নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে দলে দলে বলা যায় যে যোগদান সভা অব্যাহত রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধী দল ত্যাগ করে এবার একে একে যোগদান করছেন শাসক শিবিরে। এবারও লক্ষ্য করা গেছে একই বিষয়, যেখানে একচল্লিশ পরিবারের একশো একজন ভোটার দল ত্যাগ সিপিএম দল ত্যাগ করে যোগদান করেছেন বিজেপি দলে। লোকসভা নির্বাচনের সামনে রেখে বিজেপি রামচন্দ্র ঘাট মন্ডল কমিটির উদ্যোগে সমতল পদ্মবিল এলাকায় এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। আজ বিকালে উপস্থিত ছিলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী, মন্ডল সভাপতি সঞ্জীব দেববর্মা, সাধারণ সম্পাদক মনোজ দেবসহ অন্যান্যরা। এদিন একচল্লিশ পরিবারের একশো একজন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে এবার শাসক দল বিজেপিতে যোগদান করেছে। গোটা বিষয় সম্পর্কে বিধায়ক পিনাকি দাস চৌধুরী কি বলছেন শুনবো।
সুনাগরিক আমাদের দলে যোগদান করবে। আমি বলতে চাই, বিধানসভা নির্বাচনে এই ভোটটা আপনারা লিড দিতে পারেননি, জয়যুক্ত হতে পারেননি। আমি বিনম্র বিনম্রতার সহিত বলবো, যারাই যোগদান করবেন মনে প্রাণে তন মন ধন দিয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবে। আমরা কমিউনিস্টের মতো নয়, কাউকে প্রেশার দিয়ে কাউকে জোর করে সেই রাজনীতি ভারতীয় জনতা পার্টি করে না। কাজের নিরিখে মানুষ দলে দলে সামিল হয়। আমার মনে আছে আঠারো তেইশ সাল বিধানসভা নির্বাচনের আগে এখানে একটা যোগদান সভা করেছিলাম, কিন্তু রেজাল্টের বেলা সেটা মাইনাস হল। আমি প্রশ্ন করতে চাই, কেন এতগুলো গড় কমিউনিস্ট যদি একশো বছর ক্ষমতায় থাকতো সম্ভব হতো না, আপনারা গড় পেতেন না। সেটা পরিষ্কার বাস্তব কথা। এগুলো আপনাদের বুঝতে হবে, জানতে হবে। কি ছিল পঁচিশ বছরের কাহিনী, তার আগে দশ বছর জোট সরকার, পাঁচ বছর। আপনারা তো এই এলাকার মানুষ সমতল পদ্মবিল, সারা ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটা মানুষ এই এলাকার নাম নাম চিনে। কিসের থেকে চিনে? উন্নয়নের নিরিখে না। প্রত্যেকটা সময় দাঙ্গা হাঙ্গা সন্ত্রাস কোন রাহাজানি, সেই সমতল পদ্মবিলের অনেক মানুষ সেখানটায় খুন হয়েছে, সন্ত্রাসী সেখানে কিডন্যাপ পর্যন্ত হয়েছে। কি ছিল এই এলাকার পরিবেশ? তারপরেও কেন কমিউনিস্ট পার্টিকে তেইশ সালে ভোট দেওয়া হলো? ব্যক্তিগত অধিকার আপনার, গণতন্ত্র অধিকার, কিন্তু আমার প্রশ্ন, পঁচিশ বছর একটা দিন বাদ যায়নি এই এলাকার মানুষ বলুন তো, ছিয়ানব্বই, আটানব্বই, সাতানব্বই, দুই হাজার দুই, দুই হাজার তিন, দুই হাজার এক এই এলাকার পাহারা দিয়ে থাকতে হয়েছে কিনা? দাঙ্গার সময় পাহারা দিতে হয়েছে কিনা? কারা ছিল সরকারে? Communist party. কে ছিলেন দায়িত্বে? সমীর দেব সরকার মুখ্যমন্ত্রী ছিল, প্রয়াত হয়েছে। নাম বলতে চাইনি, কিন্তু বলে না বলে হবে না, স্মরণ করতেই হবে। পদ্মবাবু নির্বাচিত সরকার, নির্বাচিত পঞ্চায়েত সমিতি, নির্বাচিত জেলা পরিষদ, নির্বাচিত এডিসি এলাকা, তারপরও প্রত্যেকটা মানুষ প্রতিনিয়ত শান্তিতে ঘুমাতে পারেনি। ছেলে মেয়েদের টাউনে যুবকরা পাহারা দিয়ে দিয়ে যার জীবন রক্ষা করছে।
আপনারা শুনলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরীর বক্তব্য। এক্ষেত্রে রামচন্দ্রঘাট মণ্ডল কমিটির উদ্যোগে আজকের এই যোগদান সভা অনুষ্ঠিত হয়েছে এবং এই যোগদান সভাকে ঘিরে আজকে একচল্লিশ পরিবারের একশো একজন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে কার্যত শাসক দল বিজেপিতে যোগদান করেছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।